সবাইকে শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি ভালো আছি। তো এখন আমি সকাল সকাল উঠে পড়লাম, এই হাতে কাজগুলো রয়েছে, বাসন পালা ধুবো, বাসি কাজগুলো করব। তো রাত্রেবেলা ধুই নাই, কারেন্ট থাকে না। কারেন্ট ভাই এত জ্বালান জ্বালায়, অনেক জ্বালায়, দুই ঘন্টা তিন ঘন্টা থাকে না। আচ্ছা বন্ধুরা বলো তো, তোমগো ওইখানে কি কারেন্ট এরকম করে না শুধু আমগো ওইখানেই করে? আর তোমাদের সাথে একটি কথা, তোমরা সবাই কমেন্ট করো। আলহামদুলিল্লাহ সবাই আমাকে ভালোবাসতে শুরু করছো। তো আমার ভাইয়েরা বোনেরা, তো আমিও তোমাদের ভালোবাসবো, কিন্তু কমেন্ট করার আগে কি করতে হবে, তোমাদের নাম বলতে হবে। তোমাদের নাম দিয়ে কমেন্ট করবা, তাহলে আমি পরিচয় হতে পারবো। নাম ছাড়া কমেন্ট করলে ওটা পরিচয় হওয়া যায় না। তোমাদের হঠাৎ একটা কথা বলবো, তোমার নাম নাই, আমি কিভাবে বলবো বলো? ওই যে এক আপু কালকে বলছে, রেহানা আপু তুমি কিরকম আছো? পানিটা অনেক পানি চলে গেছে। রেহানা আপু কেমন আছো? তো তুমি আমাকে আপু ডাকছো, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, কিন্তু আমার কোনো বোন নাই। আপু ডাকনে আমার মনটা অনেক জুড়ে গেছে, ভালো লাগছে, ভালো লাগছে, জুড়ে গেছে। আর তোমাকে ধন্যবাদ আমাকে আপু ডাকার জন্য। ইনশাল্লাহ তুমি আমাকে সবসময় তোমার পাশে পাবে, আমি সবার পাশে থাকবো আলহামদুলিল্লাহ। আমি সবাইকে এক সমানভাবে সবাইকে দেখে যাব। আর তোমরা তো আমার ভাই বোন বন্ধু আসোই। তো তোমরা সবাই কমেন্ট করার আগে কমেন্টের মাধ্যমে তোমাদের নামটা জানায় দিবা, তাহলে আমি মনে করো তোমাদের কমেন্টটা ধরে কথা বলতে একটা সুযোগ পাবো। আমাকে কে যাদের যাদের কমেন্ট করবা সবার কমেন্টে এই নামটা আগে জরুরি, এই নামটা জরুরি, বুঝছো? নামেই সব কিছু পরিচয়। আমার নাম না থাকলে পরিচয় কিভাবে হইব? আইডিতে তো আছেই, কিন্তু তোমাদের কমেন্টে নামটা বলতে হইব, ঠিক আছে? আমিও এখন যাদের কমেন্ট করব সবাইকে আমার নামটা আগে লেখা তারপর কমেন্ট করব, আর তোমরাও কমেন্ট করবা। এই কমেন্টটা হলো ইয়া, নামটা হলো সবচেয়ে জরুরি। নাম না থাকলে কমেন্টে কেমনে আগে বাড়বো? তো তোমরা সবাই নামটা বইলা কমেন্টটা করবা। তো দেখো পানি চলে গেছে, আমার কাজ অল্প হয়ে গেছে বাকি, আর করা হইলো না, এই পানিতে কাজ করা যাইব না। কারেন্টটা চলে গেছে, এক দুই ঘন্টা হয়ে গেছে। সারাটা দিন এইভাবে এইভাবে কারেন্ট যায়, সারাটা দিন দুই ঘন্টা করে কারেন্ট থাকে না। ভিডিও বানাইতে কষ্ট, খাওয়া দাওয়া করতে কষ্ট, একটু রেস্ট নেওয়া যায় না।
সবাই সবাই কমেন্টের জরুরি, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আমিও করব তোমাদের। আপুটা আমাকে বোন ডাকছে, বলল আপু তুমি কিরকম আছো রেহানা আপু, আমার কাছে খুবই ভালো লাগলো। তোমাদের একটি কমেন্ট পেলে আমার অনেক আনন্দ লাগে আর কাজে এগিয়ে যেতে ইচ্ছে করে যে আমার বন্ধুরা বোনেরা কি দেখবে না দেখবে সেটা দিয়ে আমি খুশি করবো। আর তোমরা যেটা মনে করো এক যেটা করো সেটাকে সুন্দর করে মনোযোগ দিয়ে সে ভিডিওটা বানাবে, তাহলে সবাই দেখবে, দেখলে সবাই তোমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর একদিন না একদিন আলহামদুলিল্লাহ সবাইটাই আইডি বড় হবে, সবাই আইডি বড়তে যাবে, কমেন্ট করবে সবাই। আর বড় বড় আইডিতে কমেন্ট করলে কোনো লাভ নাই, কারণ তারা এখন আমাদের দেখবে না, তারা দেখবে বড় বড় সেলিব্রিটিদের। আর আমরা তো এখন নতুন, তোমরা আমরা সবাই নতুন, তাই মনে করো এখন যদি তোমরা তুমি আমাকে আমি তোমাকে যদি না করি তাহলে কি আইডি কেউ দেখবে? দেখবে না। আর আমরা বড় বড় সেলিব্রিটি করলে কোনো কাজ হবে না, তারা মনে করো তাদের কাজ তারা করবে, তারা বড় বড় সেলিব্রিটিকে খুঁজবে, আমাদের খুঁজবে না। কিন্তু আমার আমরা খুঁজবো কাকে? তোমাদেরকে। তোমাদের খুঁজলে আমরা বড় হব, আমাদের খুঁজলে তোমরা বড় হইবা। বুঝছো? সব কিছু ছোট থেকে বড় হওয়া যায়, বড় বড় থেকে ছোট হওয়া, বড় থেকে কখনো বড় হওয়া যায় না, ছোট থেকে বড়। আর সব সময় আশা করবা যে জিনিস ছোট থেকে বড় হওয়া যায় কিভাবে, ওইটা তুমি খেয়াল রাখবা, ওইটা তুমি খেয়াল রাখবা। সবাই খেয়াল রাখতে হইব, নিজের মাধ্যমে সবাই খেয়াল রাখবো, সবাইকে সবাই সাপোর্ট করব, সবাইকে সবাই সাপোর্ট করব, কমেন্ট করব নাম দিয়ে সবাইকে। কোনো কাজ গুছায় থুইতে পারি নাই, ঘুমায় পড়ছিলাম, কারেন্ট ছিল না, সারাদিনই কারেন্ট যায় আর আসে, এগুলা কিছু গোছানো যায় নাই।
আমরা বড় বড় সেলিব্রিটিদের ভিডিও দেখি, বড় বড় সেলিব্রিটিদের ভিডিওটা আমাদের ভালো লাগে, কারণ ওরা অনেক দূরে নিয়ে গেছে, অনেক দূরেই করছে, কিন্তু তারা আমাদের তো ইনবক্স করবেই না। তাদের জন্য আমার আমাদের অপেক্ষা করে থেকে লাভ নাই, কারণ তোমরা আমরা সবাই এখন ছোট ছোট ছোট, আমরা এখন আমরা সবাই ছোট, ছোট থেকে সবাই আমরা বড় হব, ঠিক আছে? এটা সবসময় আমাদের খেয়াল করে আমাদের কাজ করতে হবে। প্রতিদিন রান্নাঘরটা না মুছলে উপরটা মনে করো কাইস্ট হয়ে থাকে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নই ভালো। সকাল সকাল উঠে গেলাম, এখন একটু নাস্তা বানাবো, ঝাল পিঠা তোমাদের দেখাবো। তো এই যে এখানে আমি চালগুলো ভিজিয়ে রাখছিলাম, ভাত খাওয়ার চালই, তোমরা যে কোনো পোলাওর চাল, ভাতের চাল যেটাই তোমরা ভিজাও ভিজাতে পারবে, সমস্যা নাই। এখন আমি এটারে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বেটে নিব মিহিন করে, তারপর কি বানাবো তোমাদের দেখাবো, তো তোমরা আমার সাথে থাকো। এই যে আমি পিঠা বানানোর জন্য, ঝাল পিঠা বানানোর জন্য চালগুলো বেটে নিতেছি। তো তোমরা চাইলে তোমাদের ব্লেন্ডারও তোমরা ভাঙায় নিতে পারো, আর এটা যদি মনে করো তোমরা পোলার চাল দিয়ে বানাও, গ্রানটা আরও বেশি ভালো লাগবো, কিন্তু আমার কাছে এত গ্রানটা ভালো লাগে না, তাই বানাইলাম না। আমি এখন ভাতের চাল দিয়েই বানাইলাম। পিঠার চাল আছে বা ওই যে দোকানে গুঁড়ি বেচে এই ভাঙানো গুঁড়ি, ওগুলো কিনেও তোমরা বানাইতে পারো, সমস্যা নেই, কিন্তু পিঠা হবেই। আর আরেকটি কথা তোমাদের বলতে চাই, তোমরা যারা নতুন আছো, ব্লগ করো, টিকটক করো, যেটাই করো, রান্নার ব্লগ করো, এমনি ব্লগ করো, তোমরা সবাই সবাইকে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। আর যদি না করো তোমরা তো খালি দেখা যাবা, দেখলে কোনো কাজ হইব না, কমেন্ট করতে হইব, সবাই তোমরা কমেন্ট করবা। এই যে ছোট যারা আছো, ছোট যারা আছো তাদের তো আমি দেখছি একজনের আইডি চেক করে ঢুকে লাইক কমেন্ট দিয়েছি, কিন্তু তার কোনো কমেন্ট নাই, লাইক নাই, তার কেউ করে নাই, কারণ এত কেউটা করে নাই, তাহলে এটা কে করব? তোমরা মনে করো করবা, করতে করতে দেখবা ইনশাল্লাহ একদিন তোমাদেরও কমেন্ট আসবে, লাইক আসবে, শেয়ার আসবে। এই যে আমি ব্লগ বানাই, আমার তো কমেন্ট আসে না, আমি তো প্রতিদিনই বলি লাইক করবা, কমেন্ট করবা, কিন্তু আমি তো বুঝতাম না যে একজনকে করলে লাইক কমেন্ট শেয়ার তাহলে হ্যাঁ আমারে দিব, কারণ আমি তো মনে করো করি নাই, কেমনে আমারে দিব? অন্য ইনশাল্লাহ তোমাদের দোয়ায় আমি এটা বুঝতে পারছি। বোঝার কারণে আমি অনেকগুলো এখন লাইক পাই, কমেন্ট পাই, শেয়ার পাই, সব কিছু পাই আমার ভাই বোনেদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে। আমিও গিয়া কইরার সাথে সাথে কমেন্ট দেখার সাথে সাথেই আমি কইরা দিয়ে আসি তাদেরকে, কারণ একটা কমেন্ট তারা করে আমাতে পাওয়ার আশায়। এরকম মনে করবা যে তোমাদেরও কমেন্ট করবে তোমাদের পাওয়ার আশায়, আর তোমরা যদি করো তারা মনে করবো তাদের তাদের কমেন্ট পাওয়ার আশায়, লাইক পাওয়ার আশায় তোমরা করছো। ঠিক আছে, এটা সবসময় মনে রাখবা, তাহলে সবারই লাইক কমেন্ট শেয়ার আইসা আইডিটা বড় হইব, সুন্দর হইব, ফরতে যাইব। আর তোমরা সুন্দর করে ভিডিওটা বানাবা, যেটাই বানাও, ছোট ভিডিও বড় ভিডিও সুন্দর করে বানাইবা, যাতে সবাই দেখা তোমাদেরকে কমেন্ট করতে পারে, যাতে আরো সুন্দর সুন্দর করে বানানোর লেগা। দেখো আমার চালগুলো বাটা হয়ে গেছে। আর এই যে এখানে আছে এই যে ময়দাটা দিব, আর হলো যে ঝাল কাঁচামরিচ লালটা, আর হলো ধইনা পাতা, আর এইদিকে আছে পেঁয়াজ, এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে খাওয়ার সোডা। এটা একটু দিলে কি ফুলবো আর একটু মচমচে হইব। আর এই যে এটা আছে হলো গাজর, গাজর কুচিটা এই যে দেখো। তো সব কিছু মিশিয়ে আমি এখন নিব। তো আমি এখন সবগুলো এখানে দিয়ে নিমু। তো এখানে লবণ, এই খাবার সোডা, তারপরে সব কিছুতে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিছি। এখন এই ময়দা, একটু ময়দা দিয়ে দিছি। আর এই যে এখানে একটু পানি দিয়ে এখন এটারে ব্যাট করে নিব, গোলায় নিব। আস্তে আস্তে করে সব কিছু মিশিয়ে নিতে হইব। যে এখানে আমি একটু সয়াবিন তেলটা দিয়ে দিব, এই দিলে পিঠাটা খুবই ভালো লাগবো, তোমরাও দেওয়ার চেষ্টা করবা। তো গাইস এই যে বানানোর আগে এখানে এই সয়াবিন তেলটা দিয়ে নিবেন, দিলে পিঠাগুলো লাগবো না, সুন্দর হয়ে আসবো। আর এই যে এখন আমি পিঠাগুলো ছেড়ে দিব। তো সবজি পিঠা এটা সব কিছু দিয়ে বানাইছি, তো আপনারা বাসায় একবার ট্রাই করবেন, তাহলে ভালো লাগবো, খেতেও ভালো লাগবো, বানাইতেও ভালো লাগবো। সবসময় তো আর মাংস তরকারি এটা ভালো লাগে না, কিন্তু খালি পিঠা এটা সবজি দিয়ে বানানো, এটা বাচ্চারাও খাইতে পারবো, আপনারাও খাইতে পারবেন, ভালো লাগবো। বাসায় একদিন ট্রাই করবেন। এখানে আবার কি এই পিঠাটা অর্ধেক হয়ে আসলে আমরা এখানে যে পানিটা, এই পানিটা এভাবে দিয়ে দিলে পিঠাটা মনে করেন নিচ থেকে সুন্দরভাবে এটা কোনো পোড়া লাগবো না, সুন্দর হয়ে আইব নিচটা। তো আমি আর একটু ঢেকে দিব, পিঠাটা আর একটু হইব। কিন্তু আমরা আরেকবার হওয়ার জন্য এই পিঠাটা আবার ফিরা উল্টাইয়া দিব, যে এই যে পিঠাটা উপর দিকটা যেমন আবার সুন্দর করে হয়ে আহে।
আমার
হুম,
আমি খাই খাই নাই আমার। আহ,
গরম গরম গরম। তো একটুখানি ঢেকে দিব। আমার খুব সুন্দর হয়েছে
আমি আমার পিঠা
আয়রার পিঠা। এই যে দেখেন সবজি, খুবই ভালো লাগতাছে পিঠাগুলো দেখতে।
পিঠা খাবো আজকে,
হুম,
পিঠা খাবো।
তো দেখো এই যে চিতল পিঠাগুলো আমি বানাইছি, ছোট চিতল পিঠাগুলো খুবই ভালো লাগতাছে দেখে। তো তোমরাও ট্রাই করবা, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আসো আমরা এখন খাবো, খেয়ে দেখাই কতটা মজাদার হয়েছে পিঠাগুলো। খুবই আমার কাছে ভালো লাগতাছে দেখে।
আমিও জামা করছি, আমিও খাইতে মন।
আচ্ছা ফাতেমা, এই যে তোমার লেগে পিঠা বানাইছি, দেখো কিরকম হয়েছে সবজি পিঠাগুলো।
খুব সুন্দর হয়েছে দেখতে। না, অনেক মজা হয়েছে। ধন্যবাদ আমার জন্য পিঠা বানানোর জন্য।
এই পিঠার পিছনটা দেখাও তো, পিছনটা পুড়ছে নাকি? সুন্দর হয়েছে না?
হুম, পুড়ে নাই, একটু জাল জাল হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ ধরো খাও। তো পিঠাগুলো খেয়ে দেখি কিরকম হয়েছে। বিসমিল্লাহ। আরে নাও, হাতে নাও, হাতে।
গরম
পিঠাগুলো খুব মজা হয়েছে।
গরম,
খুব মজা হয়েছে গাইস, পিঠাগুলো অনেক মজা হয়েছে, ভালো লাগতেছে। ঝালও আছে সাথে,
আমার ঝাল খেতে মন চায় না, আমার অনেক ঝাল লাগে।
ওর অনেক ঝাল লাগতেছে, ভালো লাগে না।
তুমি খাম
তো গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর আজকে এই পর্যন্তকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
শেষ
আজকের মতো এই পর্যন্তকেই, আল্লাহ হাফিজ।
লাপে।